ব্যথা হওয়া, দাঁতের দিয়ে রক্ত বের হওয়া, দাঁতের গোড়া ফুলে যাওয়া, যে কোনো সমস্যাই হোক না কেন দাঁত সংক্রান্ত, তার জন্য অ্যাকুপ্রেশার পয়েন্ট রয়েছে। সমস্ত আঙুলের এইভাবে মাথায় রয়েছে, একদম নখের পাশে। এইভাবে চেপে চেপে এক মিনিট করে প্রেশার করবেন, অথবা সব নখগুলো এইভাবে একটা শক্ত কিছুর উপরে প্রেশার দেবেন, তিন সেকেন্ড রাখবেন, প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এক থেকে দু মিনিট পর্যন্ত, তিন মিনিট পর্যন্ত প্রেশার করবেন। আর দ্বিতীয় পয়েন্টটি রয়েছে তর্জনী আঙুল, তর্জনী আঙুলের নখের পাশে এইভাবে বাইরের দিকে, এখানেও আপনি প্রেশার করবেন, তিন সেকেন্ড রাখবেন, প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এক থেকে দু মিনিট এই পয়েন্টটিতে প্রেশার করবেন। এতে দেখবেন আপনার দাঁতের সমস্যা কমে যাবে। যদি আপনার দাঁতের মাসুরিতে ব্যথা হয়, ফুলে যায়, তাহলে দেখুন এই নিচে কবজি থেকে একটু উপরে এরকম একটা জায়গায় আইডিয়া করে নেবেন, এরকম জায়গায় প্রেশার করবেন, তিন সেকেন্ড রাখবেন, প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এক থেকে দু মিনিট, তিন মিনিট পর্যন্ত এই পয়েন্টটিতে প্রেশার করবেন। এটি আপনার মাসুরিতে যে যে সমস্যা হবে তার জন্য এই পয়েন্টটি কাজ করবে। আর বাকি যে দুটি পয়েন্ট দেখালাম, এই পয়েন্ট দুটি দাঁতের জন্য। আর আরেকটি পয়েন্ট দেখাই, এই কনিষ্ঠা, এই তর্জনী আঙুল, তর্জনী আঙুলের থেকে উপরে এরকম একটা জায়গায়, এখানটায় আপনি এইভাবে কয়েকবার পাম্প করতে পারেন, অন্তত ষাট বার। দু হাতেই পয়েন্টগুলি রয়েছে, সব পয়েন্টগুলি এটুকু করুন, আপনার দাঁতের সমস্যা দূর করুন।